হয়ে গেছে, আসসালামু আলাইকুম, welcome back my channel Shakil Vlog. আলহামদুলিল্লাহ আজকে কেয়ার 42 2005-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 13 সিরিয়াল, কাগজপত্র সব কিছু আজকে আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। এসি কমপ্লিট, গাড়িতে কোনো প্রকারের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। আপনারা আজকে টুকটাক সব কিছু দেখবেন। আর বিশেষ করে আজকের এই ভিডিওটা বলতে পারেন প্রবাসী ভাইদের, যারা মনে করেন যে ভাই একটা রেন্টে গাড়ি খাটাবো, তাদের জন্য আজকের এই ভিডিওটা। ভিডিও মোটামুটি আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে, সব কিছু কন্ডিশন ওকে। চাকা থেকে শুরু করে যা আছে গাড়ি কমপ্লিট, পিছনের যে লাইটিংগুলো আছে সব কিছু মোটামুটি কমপ্লিট আছে। পিছনের ব্যাকগ্রাউন্ড থেকে শুরু করে যদি আপনি বলেন ভাই গাড়ি যাতে কোনো স্কেচ আছে কিনা, জাস্ট এই জায়গাতে শুধু একটা স্কেচ আছে, তাছাড়া আমার জানা মতে কোনো স্কেচ নাই। এছাড়া ড্যাশবোর্ডের এবং পিছনের সিলিংগুলো এগুলো সব কিছু দেখাবো। গাড়িতে তেমন অ্যাক্সিডেন্ট হিস্টোরি কোনো কিছু নাই। এখানে আপনি জাস্ট দেখে শুনে তারপর আসবেন। তবে আপনারা অবশ্যই দেখার আগে আপনি চ্যানেলের আমার সাথে কথা বলবেন, বিস্তারিত জানবেন, তারপর আপনারা আসতে পারেন। আমি মূলত এটা বাসার গাড়ি, এটা কোনো ভাড়ায় চলে না। আর এখানে আরেকটা কথা না বললে না, অনেকে বলতে পারেন যে ভাই গাড়ির কন্ডিশন কেমন আছে। কন্ডিশন আমি 100% গ্যারান্টি দিয়ে দিতে পারবো এই গাড়িটা। যদি আপনি নেন তাহলে কোনো কিছুই করা লাগবে না, জাস্ট তেল তুলবেন আর চালাবেন। 150 লিটারের সিএনজি করা আছে এই গাড়িটাই। আরও বিস্তারিত জানতে হলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন, বিস্তারিত বলবো ইনশাল্লাহ। এটা all option auto, AC complete. কাগজটা আগে সর্বপ্রথম আমি আপনাদের সুবিধার ক্ষেত্রে কাগজটাই আগে দেখাবো। যে অনেকে ভিডিওতে চান যে ভাই ইয়াতে পরবর্তীতে কাগজ চান, এদের জন্য আজকে এই ভিডিওটা তুলে ধরছি। এই যে কাগজ সম্পূর্ণ আপনাদের আশা করছি আজকের এই ভিডিওতেই বলা যাবে। এটা 2005-এর মডেল, এই যে ঠিক আছে, কাগজ আছে এটাতে 23-এ 6 মাস, এটাতে আছে 16ই মার্চ আপনার হলো যে 2022, ঠিক আছে। তো এই হলো কাগজের আপডেট, নতুন ব্যাটারি লাগানি যা আছে মোটামুটি কমপ্লিট আছে, আপনাকে পরবর্তীতে কিছু করা লাগবে না। এসির কম্প্রেসার নতুন এবং এসি কমপ্লিট, সব কিছু আলহামদুলিল্লাহ ওকে আছে। যারা চাচ্ছিলেন যে ভাই কম টাকার গাড়ি নেব, আজকের এই ভিডিও তাহলে আপনাদের জন্যই। মানে আপনার মনে হয় না যে এই গাড়িটার কোনো কাজ আছে, আপনার গোটা গাড়ি দেখলে হয়তো বা বুঝতে পারবেন। আর মোটামুটি গাড়িটা একটু ময়লা পড়ে আছে, তাছাড়া গাড়ি যখন ওয়াশ করবো গাড়ি কালার কোয়ালিটি সব কিছুই মোটামুটি ফ্রেশ কন্ডিশনের ভিতরে আসবে। তো এই হলো আমার গাড়ি। গাড়িটা আশা করছি যে আপনার পছন্দ হবে। গাড়িতে কোনো কাজ নাই, আমি ভিডিওর প্রথমে বলেছি, আবারও বলছি এবং শেষ পর্যন্ত বলবো। এটা হলো ঢাকা মেট্রো চ 13 66 38, 13-ই সিরিয়াল। এই যে দেখেন, 13 সিরিয়াল। গাড়িটা সব কিছু দেখানোর উদ্দেশ্য হলো আজকের ভিডিওতে যেন আপনাদের কোনো খুঁত না লাগে। পিছনের একটু তারপরে ব্যাকডালাটা খুলে আপনাদের দেখানোর ট্রাই করি, তাহলে হয়তো বা একটু আরও ক্লিয়ার হতে পারবেন। গাড়িটার দাম মাত্র 5 লাখ টাকা। আজকের এই ভিডিওতে যদি কোনো ব্যক্তি নেন মাত্র 4,80,000 ফিক্স দাম, মাত্র 4,80,000 টাকা ফিক্স দাম, কোনো আলোচনা সাপেক্ষে না। যদি গাড়িটা পছন্দ হয় আসতে পারেন মাত্র 4,80,000 টাকায়। ভাই আবারও বলছি, মাত্র 4,80,000 টাকায়। এটা হলো 90 লিটার, ওটা হলো 60 লিটার, টোটালে 150 লিটারের সিএনজি করা আছে। গাড়ির দাম মাত্র 4,80,000 টাকা। কোনো আলোচনা সাপেক্ষে না, কোনো দরদাম করতে পারবেন না। বর্তমান গাড়ির মালিকানা পসিবল, চেঞ্জ পসিবল। স্ট্যাম্প করে নিলে স্ট্যাম্পও করে দেওয়া যাবে, আপনার যা মনে চাই আপনি করে নিতে পারবেন। গাড়ির সাউন্ড কোয়ালিটিও দেখাবো, যদি আপনি দেখে নিতে চান সাউন্ড কোয়ালিটি থেকে শুরু করে ইনশাল্লাহ সব কিছুই দেখানোর ট্রাই করবো আজকের এই ভিডিওতে। তবে অবশ্যই একটা ছোট রিকোয়েস্ট কিন্তু আমি বারবারই করে থাকি যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আপনি বুঝতে পারবেন আমার চ্যানেল প্রতিনিয়ত মোটরসাইকেলের ভিডিও আমরা দিয়ে থাকি। এই যে দেখেন, এটা হলো ইঞ্জিনের কোয়ালিটি, এটা নতুন ব্যাটারি, এটা হয়তো আপনার ওই ওখানে কাগজের মেমোতে দেখলেন। আমার মনে হয় না যে গাড়িতে গোটা গাড়ি মিলে কোনো কাজ আছে বা অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে। আপনি জাস্ট নেবেন, এই যে চালাবেন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। চ্যাসিস ইঞ্জিন সব কিছু আলহামদুলিল্লাহ ঠিক আছে। 5A engine, 7A engine. আর গাড়ি কোনো প্রকারে মোবাইল টবেল খাওয়া থেকে শুরু করে কিছুই খায় না। আপনি যদি একটু তারপরে সরাসরি দেখতে চান, আমি আপনাদের দেখানোর চেষ্টা করি, একটু দেখেন। এই যে এখানে কাঠি দেখলে হয়তো বা বুঝতে পারছেন কিনা, আমি তারপর একটু কাঠিটা ওয়াশ করি, তারপর একটু ভালো করে বুঝতে পারবেন। আমি দাঁড়ান আপনাদের দেখাই, আজকের ভিডিওতে সব কিছু টোটালে দেখানো ট্রাই করব। এই যে দেখেন, এই যে দাগ, ঠিক আছে, এই যে দাগ আমি আপনাদের দেখাই গাড়িতে মোবাইল খায় কিনা। অনেকে বলতে পারেন ভাই মোবাইল টোবাইল খায় কিনা, আসলে কোনো কিছু খায় না। তো যাই হোক, যদি তারপরও চেক করে নেবেন, আপনারা আসবেন এসে চেক করে আপনি তারপর নেবেন। এই যে আমি এখন মোবাইলটা চেক দিচ্ছি, এই যে মোবাইল, ঠিক আছে। আর এই পাশের কাঠি, এই যে একদম কাঠি পর্যন্তই আছে আলহামদুলিল্লাহ। তো যারা আসবেন, আসার আগে আপনি আমার সাথে কথা বলবেন, আমি সম্পূর্ণ বিস্তারিত বলবো, শুনবেন, এখানে কোনো যে আলোচনা সাপেক্ষে কিনা জানবেন, তারপর আসবেন। হ্যাঁ, আমি চাই না যে আপনি এসে আমার সাথে দরদাম করেন। আমি গ্লাস অল অপশন অটো, আমি আবার বলেছি, গিয়ার অটো, এসি কমপ্লিট। বিসমিল্লাহ। আচ্ছা, আমি একটু স্টার্ট দিয়ে দেখাই আপনাদের।
এই যে আমাদের গ্লাস, এই যে দুইটা গ্লাস, আর এখানে এসি কমপ্লিট। আর আমাদের সামনে যে সাউন্ড কোয়ালিটি, এটাও আপনাদের একটু শোনাই। গাড়িতে কোনো ধোঁয়া মারে না। হ্যাঁ, অনেকে বলতে পারেন গাড়ি ধোঁয়া মারে কিনা, গাড়ি বর্তমান স্টার্টে আছে। এই যে সাইলেন্সার কাঁপছে, হয়তো বুঝতে পারছেন। এই যে দেখেন, গাড়িতে কোনো ধোঁয়া মারে না, বর্তমান গ্যাসে চলছে। আপনি চাইলে আপনি পেট্রোলও করতে পারেন, ঠিক আছে। তো অবশ্যই এখানে এই গাড়িতে সব কিছু কাজ করে, হুইল পারে যে পানি, এই যে দেখছেন ভাই, একটা কম টাকার গাড়ি যা প্রয়োজন সব কিছু ওকে। একটা কম টাকার গাড়ি যা কিছু প্রয়োজন ইনশাল্লাহ সব কিছু ওকে। তবে আপনারা নেওয়ার আগে অবশ্যই আসবেন আমার লোকেশনে, লোকেশনে এসে তারপর নিয়ে যাবেন। এখানে গ্লাসে এই যে এই দুইটাতে পানি যে মারে না, এটা কি যেন একটা বলে। আচ্ছা, ইন্ডিকেটারগুলো আমি একটু দেখাই সব কিছু ঠিক আছে কিনা। এখানে ইন্ডিকেটারগুলো সব কিছু জ্বলে, এই যে এখানকারও জ্বলে, এখানকারও জ্বলে। একটা জিনিস ভাঙা আছে, এই যে একটা, এই জিনিসটা ভাঙা আছে, তাছাড়া এটাও জ্বলে, পিছনে সব কিছু জ্বলে। হ্যাঁ, তো যারা নিতে আগ্রহী ভাই তারা আমার সাথে যোগাযোগ করেন। গাড়িটা কম টাকায় দিয়ে দেবো, মাত্র 4,80,000 টাকায়, মাত্র 4,80,000 টাকায়। KR 42 2005-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 13 সিরিয়াল। আসসালামু আলাইকুম। লোকেশন রাজশাহী সুগার মিল, হরিয়ান চিনিকল রোড, মাহিন্দ্রা বাজার, বেলপুকুর থানা, মামা ভাগনা এন্টারপ্রাইজ। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে, লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন।